তখন আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি জীবন অতিবাহিত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের একটা বালিশ মাথায় দিয়ে আরাম ফরমাচ্ছেন। আরাম যখন ফরমাচ্ছেন, এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূল, আপনি কি আল্লাহর কাছে দোয়া করছেন না? আমরা জুলুম নির্যাতনের অত্যাচারের স্টিম রোলার আমাদের উপরে শুরু হয়েছে, আমরা তার টিকতে পারলাম না, কারণ আমরা ইসলামের কাজ করতে যেই আজকে আমরা নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন। কি বললেন? যে এ কষ্ট কষ্ট নাই, আমার পূর্বে যে সমস্ত মানুষেরা মিন ক্বাবলি, আমার পূর্বে যারা অতীত হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, তাদের উপর যে জুলুম নির্যাতন করেছে, কোন মানুষের উপর করাত ধরা হয়েছে, চিরে দ্বিখণ্ডিত করা হয়েছে, কোন মানুষকে দুই পায়ে উট বেঁধে দুই দিকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বাঁশ চিরা মতো তাকে পার করে চিরা হয়েছে। এত জুলুম নির্যাতন সহ্য করেও তারা ইসলামের উপর অটল ছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলের সান্ত্বনা দেওয়ার পর আল্লাহ রাসূল অনেকগুলো কথা বর্ণনা করলেন যে হাজারা মাউত পর্যন্ত মানুষ যখন নির্দ্বিধায় নিঃসংকোচে চলবে, যখন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ভয় করবে পথের মধ্যে আল্লাহ, আর কোনো মানুষের ভয় করবে না, তখন মনে করতে হবে ইসলাম পরিপূর্ণভাবে কায়েম হয়েছে। হাজিরিন, আপনার জানমালের নিরাপত্তা নেই, আপনার বাল বাচ্চা স্ত্রী পরিজন পথঘাটে চলবে এটা নিরাপত্তা নাই, কারণ ইসলাম যেখানে নাই নিরাপত্তা কিন্তু কম। কারণ মানুষ যদি ফজরে নামাজ পড়ে, যত মানুষ আছে যদি সব নামাজ হয়ে যায়, নামাজ পড়ে, সেই ব্যক্তি তার অন্যায় কাজ কিন্তু হবে না। হাজিরিন, যারা কোরআনের ভয় করে না, আল্লাহকে ভয় করে না, রাসূলকে যারা ভয় করে না, এই সমস্ত মানুষ মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার কিন্তু চালিয়েছে। হাজিরিন, এই 15-16 বছর যে সরকার আমাদের ভিতর থেকে চলে গেল, আলেম ওলামাদের জুলুম নির্যাতন করেছে, এ সমস্ত মানুষ তারা প্রশাসনিকভাবে কাজ করত, পুলিশ, এই সমস্ত মানুষ হিন্দু সম্প্রদায়ের মানুষ, যাদের এক মুসলমানের ভিতরে কি করে দ্বন্দ্ব সংঘাত বাঁধানো যায় তাদের ভিতরে দ্বিধা সংকোচ আসেনি। যদি আপনি আল্লাহর প্রকৃত মুমিন বান্দা হন, যদি এক মুসলমান আর এক মুসলমানের উপর আপনার মহাব্বত থেকে থাকে, তাহলে আপনি আর এক মুসলমান আর এক মুসলমান মারতে পারবেন না। কারণ আল্লাহ রাসূল বলেছেন, মুসলমান তো সেই ব্যক্তি যে ব্যক্তির হাত থেকে, জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে।
আমরা এমন মানুষ, আমার চাচা বলেন, আমার বাবাজি বলেন, আমার যাই বলেন না কেন, অমুক লোক উনার ভয়তে জড়সড়, সে জীবনে চা খায় না, ওই চাচা মিয়া দেখে চাচা চা খাবেন তো, কারণ উনি জানে যদি চা আমি না দিই এ আমার সমস্যা করবে। হাজিরিন, এই সমস্যা ততক্ষণ পর্যন্ত থাকবে, ওয়াকুনা দ্বীন কুল্লুহু লিল্লাহ, যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার বুক থেকে ফিতনা ফ্যাসাদ দূরীভূত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুমাত চলার জন্য চেষ্টা করতে হবে। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহর বক্তব্য ছিল যে তোমরা তাদের মতন হইও না যারা ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত, তুমি এই পথে চলো, তুমি এই পথে চলো। প্রিয় হাজিরিন, এই কারণে আল্লাহ রেড সিগন্যাল ঘোষণা করলেন যে তোমরা তাদের মতন হবে না যারা ইসলামকে ক্ষুদ্র ক্ষুদ্র করে ভেঙে ফেলেছে। আজকে আমরা ভিতরে দেখেন, কেউ বলছে এ কাজ করলে পরে তোমরা জান্নাতে চলে যাবে, কেউ বলছে এ কাজ করলে পরে এটা হবে। প্রিয় হাজিরিন, কোরআনুল কারীম আপনি পড়বেন, কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে কোন কাজ করলে পরে আল্লাহ জান্নাত দিবেন, এই কথাটা তিনটা সূরার মধ্যে আল্লাহ বিস্তারিত উল্লেখ করেছেন। কারণ এই নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে সমস্ত আল্লাহর হুকুম, এটা আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ ডেকে দিতে পারে না, এটা সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ারাধীন, এটা সমস্ত কিছু আল্লাহর কাজ। কারণ আল্লাহ বলেছে যে আকিমুস সালাত, তোমরা সব নামাজ কায়েম করো গো, কিন্তু আমাকে আল্লাহ যে সৃষ্টি করলো খলিফার দায়িত্ব দিয়ে, ইন্নী জাইলুন ফিল